হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সোমা, সকলকে আজ জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আমার একটা ছোট্ট নতুন মিনি ব্লগে। আজকে ভীষণ সুন্দর একটা দিন, ঝলমলে বেশ রোদ্দুর উঠেছে। ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে, একটু চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর আজকে তোড়জোড় হচ্ছে টিফিনের, একটু স্পেশাল টিফিন বানাবো। ওরও অনেক দিন ধরেই একঘেয়ে খাবার খেতে খেতে মুখটা বেশ খারাপ হয়ে গেছে, ওই জন্য একটু ঘুগনি আর লুচি বানাবো। তোমরা কারা কারা ঘুগনি লুচি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। একটু চা বানিয়ে ফাঁকে খেয়ে নিয়েছিলাম। মটরটা আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন ঘুম থেকে উঠে নিরামিষভাবে আদা জিরে বাটা দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে আলু ভেজে মটরটা ঢেলে দিয়েছি। পরিমাণ মতো নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে নিয়েছি। একদম সিম্পল নিরামিষ ঘুগনি আর লুচি। লুচির জন্য ময়দাটা সকাল সকাল তাড়াতাড়ি করে মেখে একটু রেস্ট দিয়ে নিয়েছিলাম, তাতে লুচিটা নরম আর ফুলকো ফুলকো হয়। এই ঘুগনি লুচিটা আমার ভীষণ প্রিয়। ইচ্ছে ছিল পেঁয়াজ দিয়ে ঘুগনিটা করব, কিন্তু তাড়াহুড়োর জন্য পেঁয়াজ রসুনটা দিতে ভুলে গেছি। তবে মন্দ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। এবারে টিফিন বক্সটা গোছানোর পালা। টিফিন বক্সটা গুছিয়ে দিয়ে দিলেই ও অফিস বেরিয়ে যাবে, আর এই ফাঁকে আমি আর ছেলে একটু খাওয়া দাওয়া করে নেব। খাবারটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। তোমরা কারা কারা এরকম নরম নরম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে নিরামিষ ঘুগনি খেতে পছন্দ করো, আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। ব্যাস, টিফিনটা গোছানো হয়ে গেছে। এবার ও বেরিয়ে পড়লেই আমরাও আমাদের মতন খেয়ে নেব। আমারও এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে, আর একই রকম টিফিন খেতে তো কারোরই ভালো লাগে না রোজ রোজ। একটু ভালো করে টিফিন বানিয়ে দিলে, নতুন নতুন টিফিন বানিয়ে দিলে মনটা যেন খুশি হয়ে যায়। চেষ্টা করি রোজই কিছু টিফিন ভালো বানিয়ে দেওয়ার, কিন্তু রোজ রোজ কী বানাবো সেটাই বুঝতে পারি না। এই দেখুন, আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, এবার আমার ছেলের অফিসে যাওয়ার পালা। এই যে অফিসে যাওয়ার জন্য ডাইনিং টেবিলের চেয়ার গুছিয়ে গুছিয়ে বাস, ট্রেন এসব বানিয়েছে, আর তার মধ্যে বসিয়ে দিয়েছে কতগুলো খেলনা। যত যা খেলনা থাকে সব সোফায় নিয়ে যায়, আবার সোফার থেকে নিয়ে এসে চেয়ারের মধ্যে রেখে দিয়েছে। এই যে আমার আর একটা অফিস চালু হবে এখন, জানি না সেটা কখন শেষ হবে। এভাবেই চলতে থাকবে দিন। আর এদিকে দুপুরে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। উচ্ছে আর কুমড়ো ভাজা, ভাত, আর করেছিলাম একটু ডিমের ঝোল। এই ডিমের ঝোলটা খুব হালকাভাবে বানিয়েছিলাম, যেরকম সাধারণত ঘরে আমরা খাই, একদম লাইট করে পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে সাধারণ নর্মাল ডিমের ঝোল। রান্না কমপ্লিট, এবার পুজো দেব। ব্যাস, সব কাজ শেষ, পুজো দিয়ে ওকে নিয়ে যাব স্কুলে। ততক্ষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে একটা শেয়ার করবেন।